نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدا. صدق الله العظيم. সম্মানিত أُلَمَ إِكْرَم، সম্মানিত مُهِبِّنِ إِكْرَم، مصلي إِكْرَم. মহান মবতির দরবারে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সপ্তাহে আজকে জমাবার আজকে ঈদের দিন গতকাল সব গুজারি গেছে যারা এখানে ছিলেন রাত্রি জাগরণ করছেন ভিতরে যতটুকু সম্ভব আমি রাত্রিতে জেগেছিলাম আপনাদের সবার জন্য দোয়া করেছি দিন যত যায় চিন্তা কমে না চিন্তা তত বাড়ে দিন যত যায় একদিন করে যায় আর একটি মানুষ কবর দিকে এক পা করে আগাইয়া যায় বলটা যখন গোলবারের কাছে যায় বলের গতি তখন কমে না বলের গতি তখন বাড়ে এই জীবন যুদ্ধের বন্ধুর পথ আকাবাকা পথ পারি হয়ে জীবনের অনেকটা সময়ে অনেকটা দিন দিনক্ষণ অতিক্রম করলাম সামনে হয়তো বা কার কতটুকু দিন আছে এটা আল্লাহ ভালো জানেন বসে থাকার সময় নাই কাজ করার সময় বসে থাকার সময় আর শুয়ে থাকার সময় আর ঘুম আসার সময় একটা জায়গা আছে সেখানে অনেক ঘুম আসা যাবে সেটার নাম হলো কবর কিন্তু এই কবরটা কারোর জন্য আলকবর ওয়াউজ্মে রিয়াজির জান্না আ হফরাত্মিন হফার ইন নিয়ে আগুনের একটা টুকরা হতে পারে আর জান্নাতের একটি খণ্ডও হতে পারে কাজে কবর এমন একটা জায়গা যেখানে শুধুই একজন মানুষই থাকবে হাজে তোমার বদিয়াল্লাহতা আলানহো এত কাঁদতে ছিলেন ঘরের মধ্যে বাইর হওয়ার পরে লোকজন জিজ্ঞাসা করলেন আমিরুল মিন আপনি এত কান্নাকাটি কেন পারলেন হজ তোমর আল্লাহ বলেন যে আমি যদি জাহান নামে যাই আমার একটা সাথী থাকবে আমি যদি জান্নাতে যাই সেখানেও আমার একজন সাথী আমি পাব কিন্তু কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা যেখানে আমার কোনো সাথী না আমি শুধুই একা শুধুই একা মানুষ থাকবে আর তার মালিক মহান মাবুদ থাকবে প্রশ্ন করা হবে তার উত্তর প্রদান করা হবে এই সময়টা খুবই ক্রিটিক্যাল একটা সময় কবরের বেড়াটা যদি কেউ পার হইতে পারে সব বেড়াই তার পার আলহামদুলিল্লাহ কবরে তিনটি প্রশ্ন করা হবে মার রব্বা অমা দিয়নকা অমান্যাব তোমার রবকে তোমার দিন দিনকে তোমার নবীকে আমরা এটা বলে থাকি মৃত্যুর কথা প্রত্যেক বলতে হয় এটা গদ না তার কারণ কবরের প্রশ্নের উত্তর পাঁচটা ছয়টা হবে না কোনো আলেম বলতে পারবে না বলতে হবে তিনটাই কি প্রশ্ন করা হবে এটাও বলতে হবে অতএব হাদিস শরীফ দিন দিন যাবে আর বানাবেন তা না ওই হাদিস শরীফ একটাই এটাই বলতে হবে ইন্নামান আমালু বিন নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি মিম মা নাওয়া ফামান কানা হিজরাতু ইলাল্লাহ ওয়া ইলাল্লাহ ওয়া রাসূলিহি ফা হিজরাতু ইলাল্লাহ ওয়া রাসূলিহি আমান কানা হিজরাতু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতি ইয়াতাসাওয়াজুহা ফা হিজরাতু ইলা মা হাজার ইলাইহি মুত্তাফাকুন আলাই নিয়াতের হাদিস শরীফ একই অর্থ একই কথা একই হিসাবপত্র যেখানে যান এটাই আপনাকে বলতে হবে আজকে যারা আসছেন এখানে অনেক সেদিন একটা সংবাদ শুনে অনেক খারাপ লাগছে মনের হৃদয় থেকে শুনি সব সংবাদই শুনি কিন্তু কিছু কিছু আফসোস হয় যে মানুষ বেঁচে থাকতে মানুষ সতর্ক আমরা হইতে পারি না আজকে দেখেন ব্যবসা বাণিজ্য টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু আপনার হইল ঢাকায় জায়গা রাখলেন এটা হইলো টাউনে জায়গা রাখলেন সব কিছু হইল কবর জন্য কিন্তু একদিন সমস্ত জায়গা আপনি আমি রাখি নেই মৃত্যুর পরে ছেলে সন্তানরা কি করবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবে কোথায় পিতাকে রাখা যাবে কোন জায়গায় রাখা যাবে এটা নিয়ে অনেক কিছুই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে আমি মাঝে মাঝে আমার বক্তব্যের মধ্যে আমি বলে থাকি যে গণকবরে কবরস্থ হইন না গণকবরে কবরস্থ হয়েন না হাদিস শরীফ শুনেন। কোন ইমানদার বান্দাকে আমলদার ব্যক্তিকে যদি যদি এমন জায়গায় কবরস্থ করা হয় যেখানে আরেকটা গুণাগার মানুষ ফাঁসে দেওয়া মানুষ বিষ খাওয়া মানুষ অথবা হত্যাকারী এমন অপরাধী ব্যক্তি যদি তার কবরের সাথে লাগা যদি কবর পড়ে তার শাস্তির ভাগই ইমানদার বান্দা সেও হবে অতএব জানা যায় এই জন্য বলা হয় গণকবরে কবরস্থ হয়েন না গণকবর খারাপ তা বলি নাই সাধারণত গণকবরে যে কোনো মানুষই কবরস্থ হইতে পারে কথা ঠিক কিনা বলেন দুটি কবর তিনটা কবর হয়েছে আমার জানা মত মানুষ সম্পর্কে আমি খুব ভালো জানি ভালো আমল কিন্তু কবরটা মনোপুত হয় নাই কবরটা মনোপুত হয় নাই আট তারিখে যিনি চলে গেলেন মারোড়া খুরশেদ আলম সাহ কবরটা মনপুত হলো না শহীদ বুদ্ধিজীবী কবর ওখানে যে কবরটা দেওয়া হয়েছে ওই কবর কি ওখানে থাকবে ওই কবর উপরে আরেক কবর দেওয়া হবে এক দ্বিতীয় নম্বর আমাদের জাসিম আব্দুল সালাম সব যেখানে কবরস্থ করা হয়েছে ওখানে আরেক কবর হবে তিন নম্বর বিআইসি দিকে সবই স্ত্রী যেখানে কবরস্থ করা হয়েছে ওখানে আরেক কবর হবে অথচ তিনজন মানুষই তরিকার জন্য অনেক নিবেদিত প্রাণ আমাদের ভালোবাসার মানুষ এবং আমরা কামনা করি তার নিজস্ব একটা জায়গায় যদি সমাহিত হতেন তাহলে ওই কপরটা চিরদিনই ঠিক থাকতো ছেলে সন্তান যা ওখানে জিয়ারত করতে পারতো অনেক ভালো হতো সেটা কথা ঠিক কিনা ওয়াজ সোনা এক জিনিস ওয়াজ সাথে নিয়ে যাওয়া আলাদার এক জিনিস নামাজ আদায় করে এক জিনিস আর নামাজের সমাজে প্রতিষ্ঠা করা আলাদার এক জিনিস সমাজে নামাজ প্রতিষ্ঠা করো সংসারে নামাজ প্রতিষ্ঠা করো আজকাল অনেক অনেক মঞ্চের টেবিলে বড় বড় নেতা কর্মী যারা আছে দেশ যারা চালান ওনারাও ভালো বক্তব্য দেন বেশ ভালো কথা কিন্তু ওনারা বক্তব্য শেষে অমা আলাই না ইল্লাল বালাবো বলেন না ওনারা বক্তব্যের প্রথমে আউজুবিল্লা বিসমিল্লা বলেন না ওনাদের বক্তব্যের মধ্যে কেবল নামাজ পড়ে আমাদের নেতা যিনি আছেন ওনার বক্তব্যের মধ্যে ওনার যারা কর্মী আছে একজন করে নামাজ পড়তে বললেন না জিগিরের কথা বললেন না হজর কথা বললেন না জাকাতের কথা বললেন না উজনে কম দিও না তা বললেন না পিতা মাতার করো এটা বললেন না বললেন এ দেশকে ভালো করতে হবে ভোটে নির্বাচন করতে হবে আর কি বললেন যে আমাকে এবার যে তুমি নির্বাচন করো তাহলে আমি এলাকার অনেক উন্নতি সাধন আমি করবো আমার আগে যারা চলে গেছে তারা তো লোক ভালো না তারা গমসুরি করছে তারা চেঞ্জি করছে অপজিশন পার্টির যত দুর্নাম করে গেল আর নিজে নির্বাচন হলে পরে অনেক কিছু সমাজে সে করবে অথচ নামাজের কথা বললো না অথচ নামাজ জামাতে আদায় করে আসছে পেঁয়াজ খাইছে কি না জোরগণ পেঁয়াজ খাইছে কিনা না জোরগণ শোনা এক জিনিস ওয়াজ মানা এক জিনিস ওয়াজ বুঝা এক জিনিস সেই ওয়াজ বাড়িতে নেওয়া যাওয়া আর এক জিনিস ওই ওয়াজ সন্তান সে সন্তানের মধ্যে প্রতিষ্ঠা করা আলাদা আরেক জিনিস এই জন্য আমি আমাদের দেশের যারা বড় বড় নেতা করবে যারা আছেন আপনাদেরকে তার কেউ কিছু বলবে না আপনাদেরকে বসের কথা বললে সমালোচনা করলে পড়তো পি হারিয়ে আমাদের তো কেউ বস নাই আমরা বলতে পারি যারা বয়েন বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে যারা বক্তব্য দেন বিসমিল্লা বিসমুল্লাহ আউজুবিল্লাহ বিসমিল্লাহ করবেন না তাহলে পরে কি হবে দম বরিদা কাটা হয়ে যাবে

এই গোটা বিশ্ব পৃথিবীর জন্য একটা কেতাব আছে দা নবল আল কোরআন আল করিম সোহান্লাহ কোরআনুল করিম হাতে নিলে কোরআনুল করিম জামাত ইসলামের কোরআনুল করিম বিএনপি কোরআনুল করিম আওয়ামী লীগের কোরআনুল করিম গোটা বিশ্ব পৃথিবীর মানুষের জন্য কল্যাণের জন্য সোহান আল্লাহ আরে কুরআনুল করিম তাদেরকে রাস্তা দেখাবে হুদাল লিল মুত্তাকিনাল্লাযিনা তাদেরকে কুরআনুল করিম রাস্তা দেখাবে যারা নাকি মহান কে ভয় করে নামাজ প্রতিষ্ঠা করে আল্লাহ যা রিজিক দিবেন তার থেকে নেকের কাজে খরচ করে জুরগোন সুবহানাল্লাহ লিতুখ্রিজ আন্না সামিনা জুলুমাত ইগিল্যান্নর কোরানুল করিম নাজির করেছেন আল্লাহফাক তার রাসুরির উপরে যাতে মানব সকলকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে যেরকম সবান আল্লাহ অতএব এই সমাজকে আলোর দিকে নিতে গেলে আপেনের টিট্টো দেন কোরানুল করিম হাতে নেন অথবা না নিতে পারলেও কোরানুল করিমের আয়াত বলেন যেখানে কোরআন আছে সেখানে আলো আছে যেখানে হাদিস শরীফ আছে ওখানে আলো আছে তার একটা বলে দেন গাছ লাগানোর অভিযান করেন বৃক্ষরোপণ অভিযান করেন বৃক্ষ মেলা করেন এই বৃক্ষরোপণ অভিযানের সবচেয়ে বড় অভিযান কে করেছিলেন আগে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন মানব মুসলিমিন ইহরসু হাসান ওয়া ইগরসু গারসান ইয়াকুলু মিনহু তরুল বাইমা ইল্লা খানাত বি সাদাকাতাল্লাহ কল মুসলমান একটা বৃক্ষ রোপণ করবে সেই বৃক্ষ থেকে অন্য কোন মানুষ কিছু উপকৃত হবে ফল খাবে বিজ্ঞান আবিষ্কার করবে ওই বৃক্ষ থেকে অক্সিজেন সাপ্লাই হবে

তখমব বসে থেকো না একটা গাছ লাগাও এ কথা আপনি নেতা কর্মী যদি আপনি যদি কর্মীদেরকে বলতেন তাদের ইমান পুক্ত হইতো কি না তারা রাসুলকে কে বেশি मोहब्बत করত কি না হাদিস শরীফ কে বেশি মানত কি না জোরে কন ঠিক আপনি কিসের ওয়াজ করেন আপনি আরshake জায়গারা আপনি হক জানেন আপনি বক্তিতা জানেন না আপনি যত বড় বক্তিতাই দেন আল্লাহ বলেন আমার বক্তিতার উপর কোনো বক্তিতা নাই ঠিক হলো আল কোরআনুল কারীম আমি যা বক্তব্য দিছি এই বর্ষণ এ কোরআনুল কারীম kalamullah kalamullah তো মানে আল্লাহর kalam আল্লাহর কথা আল্লাহর বক্তব্য এর ارشاد হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে জুরবাম সুবহানাল্লাহ এমন কোন মানুষ পৃথিবীর মধ্যে জ্ঞানী গুণী মহাজন যে কোন লাইটের কোন দিকের কোন কোন জ্ঞান কোন তত্ত্ব কোন তথ্য কোনো কিছু কোরআনুল কারিমের মধ্যে নাই বুর্স বলেন টাওয়ার বলেন টাওয়ার কাকে বলা হয় বুর্স কাকে বলা হয় অসামা ইজাতিল বুরুজ আল্লাপাক সুরা বুরুজের মধ্যে আল্লাপাক বলছেন এই বিশাল বিশাল টাওয়ার খাবার কোথেকে আসে এটা কিসের টাওয়ার এই বুর্স সমৃদ্ধ আকাশের অর্থাৎ বড় বড় নক্ষত্র রাজি দ্বারা সুসজ্জিত করেছেন আল্লাহ আকাশ এই আকাশের কসম করে আমি বলি সোহান্লাহ এগুলা পাক বলেছেন কোরআনুল কারিমের মধ্যে আমি আপনাদের খেদ তারজ করতে চাই যে কোরআন জানবে না সে সেই ব্যক্তি মারামারি করবে যে হাদি শেরিফ জানবে না সেই মারামারি করবে যে কোরআন যে জানবে কোরান বুঝবে কোরআন শরীফ বুঝবে হাদিস শরীফ ওই ব্যক্তি মারামারি করতে পারবে না অতএব আপনি যখন কোরান এবং হাদিস শরীফের লাইটে আলাপ আলোচনা করবেন কোরআন কারিমের আলাপ আলোচনা কি শুধু বিএনপি করবে কোরআন কারিমের আলাপ আলোচনা কি শুধু খালি মজলিস খেলাফত মজলিস তারা করবে খেলাফত আন্দোলন করবে তারা অন্য কোন দল স্থায়ী পাঠিয়ে করবে কোরআনুল কারিমকে সাপ্তাল করে কিনে নি আপনি যদি মানুষকে আল্লাহর রাস্তায় আনতে পারেন আপনি যদি মানুষকে ভালো করতে পারেন ভালো মানুষগুলি ভালো সমাজ উপহার দিবে ভালো মানুষ হইতে গেলে ভালো কথার দরকার আর ভালো কথা একমাত্র আল্লাহর কালাম ছাড়া কোন ভালো কথা হতে পারে বলবেন যে রবি ঠাকুর রবি ঠাকুর ভালো মানুষ ছিলেন সবই ভালো কথা কি বলছে নাকি তার চিন্তা প্রসাদ কত গল্প লেখছে উপন্যাস লেখছে আপনার ইয়া বঙ্কিমের উপন্যাস লেখছে সে লেখছে তারপরে নজরুল সাম সব কত উপন্যাস কত কিছু লেখছে ইসলামী কিছু লিখছে যেটা গ্রহণ করা যায় গ্রহণ করা যাবে সবই গ্রহণ করা যাবে এটার তো কোনো অর্থ নাই কথা ঠিক বলেন তার জ্ঞান প্রসূত অনেক কিছু সাহিত্যের আকারে সে প্রকাশ করছে সব গ্রহণ নাও করা যেতে পারে কিন্তু আল্লাহ পাক বলেন আমারই কোরআনে সবই গ্রহণ করতে হবে যেরকম সোহান আল্লাহ